Hello guys, welcome Choco's Mom Kitchen. আলুটা ভালো করে ছুলে নিয়ে কাটার দিয়ে এইভাবে পাতলা পাতলা করে চিপসের আকারে কেটে নিতে হবে। কেটে ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না সাদা জলটা বেরিয়ে যাচ্ছে। তারপর একটি পাত্রে জল দিয়ে লবণ দিয়ে আলুটাকে সামান্য একটু ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে জল ঝরিয়ে নিতে হবে। আলু থেকে জল ঝরিয়ে গেলে রোদে একটি কাপড় পেতে, শুকনো কাপড় পেতে আলুর চিপসগুলি একটা একটা করে রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে মচমচে করে। এখন যা রোদ, দুদিন একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। আলুটি শুকনো হয়ে গেলে দেখবে এরকম আওয়াজ হবে, তার মানে আলুর চিপসটি রোদে দেওয়া হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিয়ে আলুর চিপসগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বাড়িতে আলুর চিপস। পুরো অনুষ্ঠান বাড়ির মতন মচমচে আলুর চিপস।